পাশে।
তারা যদি স্বতন্ত্রী তথাপি রাধারে
শ্যামলা বিমলা ওই অবলাম যদি স্বতন্ত্রী তথাপি রাধারে,
তারা যদি স্বতন্ত্রী তথাপি রাধারে,
পরাণ অধিক বাসে,
পরাণ অধিক বাসে।
ওই যদি স্বতন্ত্রী তথাপি রাধারে পরাণ অধিক বাসে, পরাণ অধিক বাসে।
তারা যদি স্বতন্ত্রী তথাপি রাধারে, পরাণ অধিক বাসে, পরাণ অধিক বাসে।
বলি প্রাণের অধিক ভালোবাসে,
তারা প্রাণের অধিক ভালোবাসে,
রাইকে প্রাণের অধিক ভালোবাসে,
তারা প্রাণের অধিক ভালোবাসে।
তারা প্রাণের অধিক ভালোবাসে।
বলি রাধা বয়ার আন জানে না, প্রাণের অধিক ভালোবাসে।
তারা রাধা বয়ার আন জানে না,
সদাই জয় রাধে শ্রী রাধে বলে, রাধা
রাধে বলে
রাধা বয়ার আন জানে না,
বয়ার
সদাই জয় রাধে শ্রী রাধে বলে,
তারা রাধা বয়ার আন জানে না,
রাধে।
জয় রাধে শ্রী রাধে বলে,
রাধা বয়ার আন জানে না,
জয় রাধে শ্রী রাধে বলে,
তারা প্রাণের অধিক ভালোবাসে।
পরাণ অধিক বাসে, পরাণ অধিক বাসে।
যদিও স্বতন্ত্রী তথাপি রাধারে পরাণ অধিক বাসী। স্বতন্ত্র মানে সপক্ষাও নয়, বিপক্ষাও নয়। সপক্ষা মানে রাধারানীর পক্ষে, আর বিপক্ষা মানে চন্দ্রাবলীর পক্ষে। সপক্ষা বিপক্ষা কোনো পক্ষেই নয়। আমরা কি বলি জগতে নির্দল না? স্বতন্ত্র মানে নির্দল। এখানে বলছেন কবি, যদিও স্বতন্ত্রী তথাপি রাধারে পরাণ অধিক বাসী। আচ্ছা, নির্দল হয়ে পরাণ অধিক ভালোবাসি, কেমন হলো কথা? মহাজন বলছেন নির্দল থেকেও ভালোবাসা যায়, তাই না? এখন তো আপনি কাকে ভোট দিবেন বলা যাবে না, আপনি কাকে সমর্থন করেন বললে তো বিপদ আছে। ওই জন্য নির্দল থাকাই ভালো, তাই না? নির্দল থাকাই ভালো। আমরাও রাধারানী স্বতন্ত্র সখী সবাই ভাবতে হবে, অর্থাৎ রাধাচরণের দাসী। হ্যাঁ, আমরা সবাই। মহাজন বলছেন তাই তো, এমন ভালোবাসা না হলে কি কখনো আমার রাধারানীর মন্দিরে আসা যায়?
এমন ভালোবাসা না হলে কি আমার রাধা রানীর মন্দিরে আসা যায়?
তাই আগে ভালোবাসা করিতে হবে,
আগে ভালোবাসা করতে হবে,
আহা,
আগে ভালোবাসা করিতে হবে,
ভালোবাসা আগে
ভালোবাসা করতে হবে,
ভালোবাসা দুই রকম। ভালোবাসা মানে অন্তঃকরণ ভালো, এই বাসাটা ভালো করতে হবে, হৃদয় নির্মল করতে হবে। আবার ভালোবাসা মানে সম্বন্ধ স্থাপন। আগে ভালোবাসা করিতে হবে,
আগে ভালোবাসা করতে হবে,
আগে ভালোবাসা করিতে হবে,
ওগো রাধে তোমার হলাম বলি, আগে ভালোবাসা করিতে হবে।
ওগো রাধে তোমার
আহা
হলাম বলে আগে ভালোবাসা করতে হবে।
ও গো রাধে তোমার হলাম বলে আগে ভালোবাসা করিতে হবে।
আহা,
আগে রাধে তোমার হলাম বলে ভালোবাসা করতে হবে।
বলি আমি তোমার, তুমি আমার।
বলে আমি তোমার, তুমি আমার।
রাধে আমি তোমার, তুমি আমার।
শুধু এ জন্মে নয়, জনমে জনমে আমি তোমার, তুমি আমার।
শুধু এ জন্মে নয়, জন্মে জন্মে আমি তোমার, তুমি আমার।
জয় রাধে
শুধু এ জন্মে নয়, প্রতি জন্মে জন্মে আমি তোমার, তুমি আমার।
শুধু এ জন্মে নয়,
রাধে,
জন্মে জন্মে আমি তোমার, তুমি আমার।
শুধু এ জন্মে নয়, প্রতি জন্মে জন্মে আমি তোমার, তুমি আমার।
বলি তুমি আমার প্রাণেশ্বরী, আমি তোমার, তুমি আমার।
বলি তুমি আমার, আমার প্রাণেশ্বরী,
বলি আমি তোমার কি করি, তুমি আমার প্রাণেশ্বরী।
প্রাণেশ্বরী,
রাধে আমি তোমার কি করি,
জয় রাধে।
তুমি আমার প্রাণেশ্বরী,
রাধে আমি তোমার,
আমি তোমার কি করি,
তুমি আমার, আমি তোমার।
তুমি আমার।
ভালোবাসা করতে হবে, ভালোবাসা করতে হবে।
আগে ভালোবাসা করতে হবে,
আগে ভালোবাসা করতে হবে,
ভালোবাসার কথা শুনতে হলে আগে ভালোবাসা করিতে হবে।
ভালোবাসার কথা শুনতে হলে আগে ভালোবাসা করতে হবে।
ভালোবাসার কথা শুনতে হলে আগে ভালোবাসা করতে হবে।
ভালোবাসার মন্দিরে প্রবেশ করতে গেলে ভালোবাসা করতে হবে। ভালোবাসার কথা শুনতে হলে, বুঝতে হলে ভালোবাসা করতে হবে। জয় রাধে।
রাধে রাধে।
কেমন ভালোবাসা? পরানো অধিক বাসে। নরোত্তম ঠাকুর বলছেন, রাধা কৃষ্ণ প্রাণ যুগল কিশোর,
যুগল কিশোর
রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর, রাধা কৃষ্ণ
রাধা কৃষ্ণ প্রাণ যুগল কিশোর,
যুগল কিশোর,
জীবনে মরণে গতি আর নাহি
জীবনে মরণে গতি আর নাহি
ওর জীবনে মরণে গতি আর নাহি
আর নাহি রাধা কৃষ্ণ প্রাণ
যুগল কিশোর।
রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর।
জয় রাধে। রাধা কৃষ্ণ আমার কি গো? রাধা কৃষ্ণ আমার কি? প্রাণ। সবচাইতে বেশি ভালোবাসি আমরা নিজের প্রাণকে। ঠাকুরমশাই বলছেন রাধা কৃষ্ণ আমার প্রাণ। জীবনে মরণে গতি রাধা কৃষ্ণ প্রাণপতি।
জীবনে মরণে গতি রাধা কৃষ্ণ প্রাণপতি।
দোহার পীরিতি রস সুখে,
দোহার পীরিতি রস সুখে।
প্রেম ভক্তি চন্দ্রিকা বলছে এসব কথা। জীবনে মরণে গতি, জীবনেও গতি মরণেও গতি। রাধা কৃষ্ণ প্রাণপতি, দুইজনেই প্রাণপতি। এটা কার কথা? রাধা দাসীর কথা। জয় রাধে। এখানে যারা আমরা এসেছি, যদি আমরা যুগল সেবা করতে চাই, যুগল সেবার অভিলাষ যদি থাকে, তাহলে রাধার দাসী অভিমান করতেই হবে। রাধার দাসী অভিমান না করলে আমরা এই হরিকথা বুঝব না। রাধারানীর মন্দিরে প্রবেশ অধিকারও হবে না। আপনি রাধারানীর সেবা করবেন কি করে? রাধার দাসী না হলে রাধা কৃষ্ণের মন্দিরে ঢুকতে পারবেন না। যেখানে রাধা এবং কৃষ্ণ বিলাস করছেন, সেখানে আপনি ঢুকবেন কি করে? কালকে বলেছিলাম না, এই মনের অভিলাষ, তুলসী আরতির সময় বলি না, বিলাসকুঞ্জে দিও বাস। বাবা, তাহলে বিলাসকুঞ্জে বাস করতে গেলে রাধার দাসী অবশ্যই হইতে হইবে। রাধার দাসী ছাড়া ওখানে কারো প্রবেশ অধিকার নেই। বাতাস করবেন, যুগলের পদসেবা করবেন, রাধার দাসী হইতেই হইবে। জয় রাধে।
রাধে।
বাইরে শুধু রাধা কৃষ্ণের প্রতিমা বসিয়ে রাখলাম, সকালে বিকেলে প্রণাম করলাম, একটু ধূপ দেখালাম, একটু ফুল দিলাম, তাহলে রাধা কৃষ্ণের সেবা করা হলো না?
রাধা কৃষ্ণের শৃঙ্গার করতে হবে, তাই না? বেশভূষা পরাতে হবে না, সাজাতে হবে। রাধা কৃষ্ণ দুইজন যেখানে আছে তারা বিলাস করছেন, সেখানে থাকতে গেলে রাধার দাসী হতে হবে, এছাড়া আর কোনো উপায় নেই। অন্য মার্গের আপনি এই ভজনের সন্ধান পাবেন না। একমাত্র আমাদের গৌড়ীয় বৈষ্ণব সম্প্রদায়ে। গৌড়ীয় বৈষ্ণব বলতে কি বোঝায়? গৌড়ীয় বৈষ্ণব মানে গৌড়ীয় সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা হলেন স্বয়ং মহাপ্রভু, আর গৌড়ীয় সম্প্রদায়ের আচার্য হলেন শ্রীরূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ, লোকনাথ গোস্বামী এবং কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী। এই অষ্ট গোস্বামী, ছয় গোস্বামীর নাম আমরা সবাই জানি, শ্রীরূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। কিন্তু আমাদের যোগপীঠে অষ্ট গোস্বামী নাম আছে। আর দুই গোস্বামীকে, একজন লোকনাথ গোস্বামী আর একজন কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী। চৈতন্য চরিতামৃতে ছয় গোস্বামীর নাম উল্লেখ করেছেন কবিরাজ গোস্বামী। নিজের নামটা তো লেখা যায় না, যায়? নিজের গ্রন্থে নিজের নাম লেখা যায় না। আমি গোস্বামী, এটা লেখা যায় না। নিজের নামটা উনি লেখেন নাই। আর লোকনাথ গোস্বামীর নামটা লেখেন নাই কেন? উনি যখন চৈতন্য চরিতামৃত রচনা করবেন তখন লোকনাথ গোস্বামীর কাছ থেকে অনুমতি চাইতে গেছেন। আপনি সবাই বৈষ্ণবগণ আদেশ করছেন, আপনি একটু আদেশ করুন। লোকনাথ গোস্বামী বলছেন নিশ্চয়ই লিখবেন। নরোত্তম ঠাকুরের গুরুদেব লোকনাথ গোস্বামী বলছেন নিশ্চয়ই লিখবেন, তবে আমার একটি নিবেদন, আপনার গ্রন্থে যেন আমার নাম উল্লেখ না থাকে। জয় রাধে। দেখেছেন আজকের যুগে আমার মতো বাবাজি, আমার নামটা বড় অক্ষরে লেখা থাকলে আমার খুব সুখ হয়, কিন্তু কেমন প্রচার বিমুখ তিনি, আপনার গ্রন্থে যেন আমার নাম উল্লেখ না থাকে। এই জন্যই লোকনাথ গোস্বামীর নামটা ওখানে উল্লেখ হয়নি চৈতন্য চরিতামৃতে। কিন্তু নরোত্তম ঠাকুরের প্রেম ভক্তি চন্দ্রিকার মধ্যে আমরা অষ্ট গোস্বামী যে অষ্টমঞ্জরি সেটা প্রমাণ পাই। শ্রীরূপ মঞ্জরি সার শ্রীরতি মঞ্জরি আর লবঙ্গ মঞ্জরি মঞ্জুলালি,
লবঙ্গ মঞ্জুরি মঞ্জুলালি,
সেই রসমঞ্জরি সঙ্গে কস্তুরিকা আদি রঙ্গে,
কস্তুরিকা আদি রঙ্গে
প্রেম সেবা করি কুতূহলী,
প্রেম সেবা করি কুতূহলী।
দেখুন এখানে বলছেন শ্রীরূপ মঞ্জরি সার, যিনি রূপ গোস্বামী তিনি রূপমঞ্জরি, আর রতিমঞ্জরি মানে রঘুনাথ দাস গোস্বামী, লবঙ্গ মঞ্জরি মানে সনাতন গোস্বামী, আর মঞ্জুলালী মঞ্জরি হলেন লোকনাথ গোস্বামী, আর শিরস মঞ্জরি মানে রঘুনাথ ভট্ট গোস্বামী, আর শিরস মঞ্জরি সঙ্গে কস্তুরিকা আদি রঙ্গে, এই যে কস্তুরী মঞ্জরি হলেন কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী। জয় রাধে। আর কস্তুরিকার পরে।